সাবান ব্যবহার করার আগে সাবানে একটা ফুটো করে নাও, তারপরে দেখো কি ঘটে। প্রতিদিনের মতো আজকের ভিডিওতেও রয়েছে বেশ কিছু সাংসারিক টিপস, যেগুলো তোমাদের প্রত্যেক দিনের কাজকে অনেকটাই সহজ করে দেবে। এই ধরনের টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক।
জামা কাপড়ে নীল দিতে গিয়ে অনেক সময় কিন্তু হয় যে নীলের দাগটা হাতে বসে গেছে, বা হয়তো পেনের কালি কখনো লেগে গেছে, সেই পেনের কালিটা তুলতে কিন্তু অসুবিধা হয়। এছাড়াও হেয়ার কালার করতে গেলে অনেক সময় হাতে লেগে যায়। তো এই সব দাগগুলো কিন্তু সহজে হাত থেকে ওঠানো যায় না। আমরা যতই বারবার করে হাতে সাবান লাগাই না কেন, দেখবে এই দাগগুলো কিন্তু উঠতে চায় না। তো একদম সহজ একটা পদ্ধতি, এই পদ্ধতিতে কিন্তু তোমরা যে কোনো দাগ একদম ঝটপট তুলে ফেলতে পারবে। তো দেখো, এখানে আমি সামান্য একটু কোলগেট নিয়ে নিয়েছি। কোলগেট যদি তোমাদের কাছে না থাকে, যে কোনো সাদা পেস্ট থাকলে তোমরা সেটা ইউজ করতে পারো। তো এইভাবে আঙুলের মধ্যে বা হাতে যেখানে কালির দাগ লাগবে সেই জায়গাটায় লাগিয়ে একটু যদি ডলে দাও, তাহলে কিন্তু দেখবে যে দাগটা নিজে থেকেই উঠে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে ডলতে ডলতে কিন্তু পেস্টটা অনেকটাই নীলচে ভাব হয়ে গেছে। তো এবার হাতটা জল দিয়ে ধুয়ে নিয়েছি, দেখো দাগ কিন্তু আর একটুও নেই, হাত একদম পরিষ্কার হয়ে গেছে।
আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
আজকাল কিন্তু প্রায় সবাই স্মার্ট ওয়াচ ব্যবহার করে থাকে, কিন্তু বন্ধুরা এই স্মার্ট ওয়াচ তো যখন চার্জ ফুরিয়ে যায় চার্জ দেওয়ারও প্রয়োজন হয়, কিন্তু চার্জ দেওয়ার ক্ষেত্রে মাঝে মধ্যেই আমাদের একটা সমস্যায় পড়তে হয়। কারণ চার্জ দিতে গিয়ে দেখবে যে ঘড়িটা কিন্তু রাখার কোনো জায়গা পাওয়া যায় না, তখন কিন্তু আমরা অনেক সময় এই চার্জারের উপরেই এরকমভাবে রেখে দিই। তো এতে করে কিন্তু পড়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে, বা পড়ে গেলে কিন্তু ঘড়িটা নষ্টও হয়ে যাবে। তো আমরা কিভাবে কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে চার্জ দিয়ে নিতে পারবো, আর এরকম কোনো আমাদের টেনশনও থাকবে না যে ঘড়িটা না পড়ে যায়। তো তার জন্য যে কাজটা করতে হবে, দেখো চার্জারের যে তারটা, সেই তারটাকে কিন্তু ঘড়ির যে বেল্ট, তার পেছনের দিকের যে অংশটা যেখানে আমরা বেল্টটা লাগাই সেই জায়গায় প্রথমে ঢুকিয়ে দিতে হবে। আর তারপরে যদি আমরা এইভাবে চার্জে বসিয়ে দিই ঘড়িটাকে, তাহলে কিন্তু দেখবে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, আর চার্জারের মধ্যেই কিন্তু ঘড়িটা এইভাবে ঝুলে থাকবে। তো এইভাবে চার্জটাও হয়ে যাবে ভালোভাবে, আর ঘড়ি রাখা নিয়ে কিন্তু কোনো টেনশনও হবে না।
তো চলো এর পরবর্তী টিপস দেখে নেওয়া যাক।
যখন আমরা কোনো জিনিস প্যাকিং করি তখন কিন্তু অবশ্যই সেলোটেপের প্রয়োজন হয়, আর এই সেলোটেপ কাটার জন্য তখন প্রয়োজন হয় আমাদের ছুরি, কাঁচি বা ব্লেড। কিন্তু অনেক সময় দেখা যায় যে প্রয়োজনীয় জিনিসগুলো হাতের সামনে হয়তো পাওয়া যাচ্ছে না, বা ব্লেড দিয়ে কাটতে কিন্তু দেখবে অনেকেই ভয় পায়। তো হাতের সামনে যদি তোমাদের নেল কাটার থাকে তাহলেই কিন্তু এই নেল কাটারটা দিয়ে আমরা এই কাজটাকে সহজ করে নিতে পারবো। নেল কাটারের মধ্যে যে ছুরির মতো অংশটা দিয়েছে সেটা দিয়েই কিন্তু আমরা কেটে নিতে পারবো, কোনো ছুরি, কাঁচি বা ব্লেডের প্রয়োজনও পড়বে না।
এছাড়াও কিন্তু আমরা অনেক সময় পার্সেল খোলার জন্য ছুরি কাঁচি খুঁজতে থাকি, তো এই পার্সেলটা খোলার জন্য কিন্তু ছুরি কাঁচি ব্লেড কোনো কিছুর প্রয়োজন হবে না। যদি হাতের সামনে একটা নেল কাটার থাকে তাহলে কিন্তু খুবই সহজ হয়ে যাবে কাজটা করতে। তো এখানে দেখতেই পাচ্ছ নেল কাটারের যে ছুরির মতো অংশটা রয়েছে সেটাকে আমি বের করে নিলাম, আর মাঝখান থেকে এইভাবে সেলোটেপের উপর থেকে টেনে দিলেই কিন্তু সিলটা কেটে যাবে আর আমরা কিন্তু পার্সেলটাকে খুলেও নিতে পারবো। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। তো এর পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
আজকাল কিন্তু আমরা প্রায় সকলেই গ্যাসেই রান্নাবান্না করে থাকি, কিন্তু দেখবে কাঠের আঁচে যদি কেউ রান্না করে হাঁড়ি কড়াই বা প্রেশার কুকারের নিচে কিন্তু একদম কালি পড়ে যায়, আর সেই সব বাসন মাজা ঘষা করা কিন্তু খুবই কষ্টকর। কিন্তু গ্যাসে তো এরকম হওয়ার কথা না, তাও দেখবে গ্যাস যখন প্রায় শেষের দিকে চলে আসে না, তখন কিন্তু গ্যাসের থেকেও একটা কালি ওঠে, আর যে পাত্রটাই বসাবে দেখবে তার নিচের দিকটা কিন্তু একদম কালো হয়ে যায়। তো আমরা প্রত্যেক দিনের রান্নাবান্না কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে প্রেশার কুকারেই করে থাকি, আর প্রেশার কুকারের নিচে যদি এরকম কালি পড়ে যায় সেটা মাজতে কিন্তু দেখবে অনেক ঘষাঘষি করতে হয়। তো তার জন্য এই ট্রিকটা কিন্তু তোমরা ফলো করতে পারো যখন গ্যাস প্রায় শেষের দিকে চলে আসে বা যখন দেখছো গ্যাসে একটু কালি পড়ছে। তো এখানে দেখো আমি হাতে করে সামান্য একটু জল প্রেশার কুকারের নিচের দিকটায় লাগিয়ে দিলাম, আর উপর থেকে এক চামচ নুন ছিটিয়ে দিচ্ছি। তো এবার এই নুনটাকে কিন্তু প্রেশার কুকারের নিচের দিকে ভালোভাবে এইভাবে মাখিয়ে দিতে হবে। তো এখানে আমি প্রথমে জল কেন ব্যবহার করলাম সেটা বলি। আমরা যদি সরাসরি প্রেশার কুকারের নিচে নুন দিয়ে দিই তাহলে কিন্তু নুনটা ঝরে পড়ে যাবে। তো যেহেতু একটু জল লাগিয়ে দিয়েছি সেই কারণে কিন্তু নুনটা প্রেশার কুকারের নিচে একদম আটকে থাকবে, ঝরে পড়ে যাবে না। তো তারপরে যদি তোমরা গ্যাস ওভেনে বসাও তাহলে কিন্তু দেখবে যে কালি যদি পড়েও সেক্ষেত্রে কিন্তু নুনটা যেহেতু দেয়া রয়েছে
খুব সহজেই কিন্তু আমরা মেজে পরিষ্কার করে নিতে পারবো। তো বন্ধুরা দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
আমরা কিন্তু বাইরে থেকে এলেই আগে হ্যান্ড ওয়াশ করে নিই, তারপরে খাবার দাবার খাই, বা ঘরের আমাদের নানা ধরনের কাজকর্ম করতে হয়, অনেক সময় ঘরের সাফ সাফাই করতে হয়, তো তারপরে কিন্তু অবশ্যই আমরা হ্যান্ড ওয়াশটা করে নিই। কিন্তু অনেক সময় দেখা যায় যে হয়তো হ্যান্ড ওয়াশ ফুরিয়ে গেছে, বা কেউ কেউ কিন্তু আবার দেখবে এরকম ছোট ছোট সাবান ব্যবহার করে হাত ধোয়ার জন্য। তো আর আমরা কি করি, এই সাবানগুলোকে কিন্তু আমরা রেখে দিই বেসিনের ওপরে, আর না হলে হয়তো সাবানের কেসের মধ্যে রাখি। হাত ধোয়ার সাবান ছাড়াও এটা যদি গায়ে দেওয়ার সাবানও হয় সেক্ষেত্রেও কিন্তু আমরা এই কাজটাই করে থাকি। আর সাবানের কেসের মধ্যে বা বেসিনের উপরে রাখার কারণে কি হয় যে সাবানের নিচেটা কিন্তু একদমই দেখবে গলা গলা হয়ে যায়, আর এতে করে সাবানের প্রচুর অপচয় হয়। আর এরকম গলা সাবান কিন্তু তখন দেখবে ধরতেও ভালো লাগে না বা গায়ে মাখতেও ভালো লাগে না।
তো সেক্ষেত্রে আমরা যদি একটা ছোট্ট কাজ করে নিতে পারি তাহলে কিন্তু সেটা গায়ে মাখা সাবান হোক বা হাত ধোয়ার সাবান হোক বা বাসন মাজার সাবান, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু সাবান গলা একদমই বন্ধ হয়ে যাবে। সাবান না গললে যেটা আমরা এক মাস পর্যন্ত চালাতে পারি, এই গলে যাওয়ার কারণে কিন্তু সেটা দেখা যায় হয়তো পনেরো কুড়ি দিন চলে। তো এই অপচয় বন্ধ করতে এই ট্রিকটা অবশ্যই ফলো করতে হবে। তো দেখো এখানে আমি একটা পেরেক নিয়ে নিয়েছি, তবে পেরেকটা একটু বড়ই নিতে হবে। এখানে যে পেরেকটা নিয়েছি সেটা একদমই ছোট, তো সেই কারণে আমি একটা লোহার ছুচলো জিনিস দিয়ে এই সাবানের উপরের দিকটায় ফুটো করে নিলাম। তো সাবানে ফুটো করার জন্য কিন্তু যে জিনিসটাই তোমরা নেবে সেটা একটু ছুচলো ধরনের হওয়াই প্রয়োজন, তাহলে খুব সহজেই ফুটোটা করা যাবে। তো দেখো সাবানে তো ফুটো করে নিয়েছি, আর এবার যে জিনিসটা প্রয়োজন, আমাদের ঘরে সুতো তো থাকেই, তো সুতোটাকে আমি বেশ কয়েকটা ভাঁজ করে একটু মোটা করে নিয়েছি, আর তারপরে উপরের দিক থেকে এরকম একটা গিঁট দিয়ে দিলাম। তো দেখো এই সাবানটাকে হ্যাং করার মতো একটা জিনিস কিন্তু তৈরি হয়ে গেল। তো এবার আমরা যখনই হাতে সাবান দেব বা আমরা গায়ে সাবান মাখবো তখন কিন্তু আমরা যে কেসের মধ্যে রাখতাম সেই কেসেও রাখবো না বা বেসিনের ওপরেও রাখবো না, এতে করে কিন্তু সাবান গলে যায়। তো কাজটা যখন হয়ে যাবে তখন কিন্তু তোমরা বেসিনের যে কলটা রয়েছে তার সঙ্গেও হ্যাং করে রেখে দিতে পারো, বা বাথরুমের যে কোনো জায়গায় যদি হ্যাং করার মতো কোনো জায়গা থাকে সেখানেও হ্যাং করে দিতে পারো। এতে করে কিন্তু দেখবে যে এর মধ্যে যে জলগুলো রয়েছে সেগুলো কিন্তু ফোঁটা ফোঁটা করে নিচে পড়ে যাবে, আর এটা কিন্তু হাওয়া বাতাস লাগার কারণে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, একটুও কিন্তু গলবে না।
তো বন্ধুরা, এই টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আজকের কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।